সাবস্ক্রাইব করুন chirkut infinity চ্যানেলকে, আর তার পাশে থাকা বেল বাটন অবশ্যই করে ক্লিক করুন আমার ভিডিও সবার ফার্স্টে পাওয়ার জন্য।
Phagun Bou সিরিয়ালে তো আমরা দেখতেই পাচ্ছি যে অনুরূপ আর সোনাঝুরির মধ্যে প্রেমটা কিন্তু বেশ বেড়ে গেছে। আর অনুরূপ নিজেও বুঝতে পারছে না যে সোনাঝুরি তার সারা জীবনের মতো তার পাশে থেকে যেতে চলেছে, কারণ কানাঘুষো খবর তো এরকমই বলছে যে অনুরূপের সাথে হয়তো সোনাঝুরির বিয়েটা হয়ে যেতে পারে। তো আমাদের প্রসঙ্গ আজকে সেটা না, আমি আমার আগের ভিডিওতে তোমাদের সবাইকে প্রমিস করেছিলাম যে রোদ্দুরের দিদির ব্যাপারটা নিয়ে আমি আসবো এবং তোমাদের সবার সামনে সত্যিটা নিয়েই আসবো, যাতে করে তোমরা সবাই জানতে পারো যে কেন, কি কারণে তার দিদির জীবনে আবার ফিরে এলো তার দিদির হাজব্যান্ড। তো ফাইনালি আজকে আমি তোমাদেরকে বলি যে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে তুলতুলিকে অনির্বাণ অর্থাৎ তুলতুলির হাজব্যান্ড ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য লাফালাফি করছে। যে তুলতুলিকে একদিন সে অত্যন্ত অত্যাচার করেছিল, মারধর করেছিল এবং পণের টাকার জন্য, এবং I mean সে সবসময় বলতো যে তোমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসো, যেটাকে আমরা সোজা কথায় পণ বলে থাকি। তো সেই জিনিসগুলো করতো এবং তুলতুলি এনে দিতে পারতো না বা আনতে চাইতো না বলে তাকে সে অনির্বাণ এবং অনির্বাণের বাবা মা পুরো সবাই মিলে মোটামুটি অত্যাচার করতো এবং গায়ে হাত তুলতো, নানানভাবে মেয়েটাকে অত্যাচার করেছিল। তো বাধ্য হয়ে একদিন তুলতুলি বাড়ি ফিরে আসে এবং তার স্বামী অর্থাৎ অনির্বাণ কিন্তু একজন নেশাখোর মানুষ ছিলেন। তো যাই হোক, এখন তুলতুলি তার বাড়িতে ফিরে যাবে বলে ঠিক করছে। তার কারণ হচ্ছে অনির্বাণ তো তাকে বাঁচিয়েছে, অনেকগুলো গুন্ডা তাকে ধরেছিল। অ্যাকচুয়ালি এই গুন্ডাগুলো পাঠিয়েছিল অনির্বাণ, এটা ছিল একটা প্রি প্ল্যান, কারণ তুলতুলি সহজে গলতো না, তাই তুলতুলিকে একটু গলানোর জন্য, আর মেয়েদের এইসব ইমোশনালি যদি একটুখানি ট্যাকেল করা যায় তাহলে মেয়েরা নাকি সহজেই গলে যায়। তো তুলতুলির মতো মেয়েরাই হয়তো গলে যেতে পারে, আমাদের I mean আমার মতো মেয়েরা হয়তো সহজে গলবে না। তো এই তুলতুলি যেটা করলো সেটা হচ্ছে যে সে গলে গেল আর সে ভাবলো অনির্বাণ ভালো হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি ছিল অনির্বাণের প্রি প্ল্যান এবং সে চেষ্টা করে যাচ্ছে যে যেভাবে হোক তুলতুলিকে বাড়িতে নিয়ে আসতে হবে। তার কারণ হচ্ছে রিভেঞ্জ। কানাঘুষো খবর বলছে এবারে অনির্বাণের উদ্দেশ্যটা অত্যন্ত জঘন্য। এবার তুলতুলিকে হয়তো বিক্রি করে দেবে কিংবা তুলতুলিকে দিয়ে হয়তো কোনো খারাপ নোংরা কাজ করাবে এবং সেই টাকাটায় বসে বসে সে সারা জীবন আয়েশ করে খাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে অনির্বাণের প্ল্যানটা ঠিক কি। এর জন্য অনির্বাণকে অনেকটা কসরত করতে হচ্ছে। তুলতুলির পিছনে সারাদিন সে লেগে পড়ে রয়েছে এবং সে ভাবছে যে কিভাবে তুলতুলিকে সে ফিরিয়ে নিয়ে যাবে। তুলতুলি যদি ওই বাড়িতে পৌঁছে যায় তাহলে কিন্তু অনেক বড় একটা ঝড় উঠতে চলেছে, কারণ কানাঘুষো খবর বলছে তুলতুলি যদি অনির্বাণের বাড়িতে যায় তাহলে একটা বড় রকমের ঝড় উঠবে এবং সেই ঝড়টা সামাল দেওয়ার জন্য কিন্তু সেই মুহূর্তে পাশে দাঁড়াবে শুধু রোদ্দুর আর মহুল। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে আমি সঠিক খবরটা দিয়ে দিতে পারলাম যে অনির্বাণের আসল উদ্দেশ্য ঠিক কি, কেন সে তুলতুলিকে ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে অ্যাডভান্স খবরটা পেয়ে। আর তোমরা অবশ্যই করে দেখো serial Phagun Bou Star Jalsha, Star Jalsha এইচডিতে ঠিক রাতের 8:30টার সময়। যারা যারা মিস করছো, আমি তো আছি, আমার কাছে যা যা অ্যাডভান্স খবর থাকবে আমি সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, যদি কিছু বলতে চাও তাহলে কমেন্ট করো, পারলে শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করো। আর যেটা করবে সেটা হচ্ছে বাংলা সিরিয়ালের অ্যাডভান্স খবর পেতে অবশ্যই করে সাবস্ক্রাইব করো chirkut infinity চ্যানেলকে, আর তার পাশে থাকা বেল বাটন অবশ্যই করে ক্লিক করো আমার ভিডিও সবার ফার্স্টে পাওয়ার জন্য। আমি গিয়ে একটা সিরিয়ালের খবর নিয়ে এসি, ততক্ষণের জন্য টাটা।